আমাদের বাংলাদেশের গর্ব মিজানুর রহমান আজহারী, তাকেও আমরা ভালোবাসি একটাই মাত্র কারণ, তার চেহারা দেখে নয়, তার উচ্চতা দেখে নয়, তার কোরআনের বোঝানোর স্টাইলটা এত ভালো লাগে। আলেম তো অনেক আছে, কিন্তু তার বোঝানোর স্টাইলটা একেবারে সহজ, একেবারে সিম্পল, এজন্য আমরা তাকে ভালোবাসি। তো আল্লাহ নবী বলছেন, ইযা আখর রাজুল রাজুলু ফালইসআলহু আন ইসমিহি ওয়া ইসমা আবিহি ওয়া মিম্মান হুয়া ফাইন্নাহু আওসালু লিল মাওয়াদ্দা। যখন তোমরা কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করবে, বন্ধু হিসেবে গ্রহণ করার আগে তুমি কি করো, ওই ব্যক্তির নাম আগে জেনে নাও, এরপরে তার পিতার নাম জানো, এরপরে ওই ব্যক্তি কোন বংশে জন্মগ্রহণ করেছে সেইটা জেনে নাও। অমিম্মান হুয়া ফাইন্নাহু আওসালু লিল মাওয়াদ্দা, কেননা এটা তোমার বন্ধুত্বকে সুদৃঢ় করবে, দীর্ঘস্থায়ী করবে। এজন্য যার সাথেই আমরা বন্ধুত্ব স্থাপন করি, দোস্তি স্থাপন করি, তার আগে আমাকে জানতে হবে তার নামটা কি, তার পিতার নামটা কেমন এবং তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছে। আসলে তার বংশের মানুষ নামাজ পড়ে কিনা, তার বংশের মানুষ রমজান মাসে রোজা রাখে কিনা, তার বংশের মানুষ টাকা পয়সা থাকলে জাকাত দেয় কিনা, তার বংশের মানুষ সামর্থ্যবান আছে হজ করেছে কিনা। এইটা হচ্ছে বন্ধুত্বের পূর্ব শর্ত। আল্লাহ নবী সরাসরি হাদিসের মধ্যে বলছেন, আগে তোমরা নাম জানবে তার, এরপরে তার পিতার নাম জানবে, এরপরে তার বংশমর্যাদা জেনে তারপরে তার সাথে বন্ধুত্ব স্থাপন করবে। এজন্য আমাদের উচিত হবে যখন আমরা কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করব, এই তিনটা বিষয়, নাম, পিতার নাম এবং বংশ, এই তিনটা বিষয় দেখে আমরা বন্ধুত্ব স্থাপন করব। এরপরে আল্লাহ নবী অপর হাদিসের মধ্যে কি বলেছেন, এখন আমরা যদি এই রকম বন্ধু স্থাপন করি, এই রকম মানুষের সাথে বন্ধুত্ব রাখি, তাহলে কি হবে সে সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন আল্লাহ নবী বললেন, ইয়া আবা যর আইয়ু উরাল ঈমানু আওসাক, হে আবু যর, তুমি বলো তো দেখি ঈমানের কোন শাখাটি সবচাইতে মজবুত? আমরা বলি না আমাদের ঈমান নাই, আবার কেউ বলে আমাদের ঈমান আছে। এই ঈমানের শাখা আছে সত্তরটার বেশি। আল্লাহ নবী বলছেন আইয়ু উরাল ঈমান আওসাক, হে আবু যর, তুমি বলো তো দেখি ঈমানের মধ্যে কোন শাখাটা সবচাইতে মজবুত, সবচাইতে শক্তিশালী? তখন তিনি বলছেন আল্লাহ আলাম ওয়া রাসূলুহু, হে আল্লাহর নবী, এটা আমি বলতে পারবো না, এটা আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো বলতে পারবেন। তখন আল্লাহর নবী কি বললেন? তিনটা কথা বললেন, আল মুআলাতু ফিল্লাহ ওয়াল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। আল্লাহর নবী বললেন আল্লাহর সন্তুষ্টির জন্য কারোর সাথে বন্ধুত্ব স্থাপন করা, এইটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হলো ওয়াল হুব্বু ফিল্লাহ, এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কারোর সাথে ভালোবাসার বন্ধুত্ব স্থাপন করা, ওয়াল বুগদু ফিল্লাহ। তিন নাম্বারে এসে আল্লাহর নবী বললেন আল্লাহর সন্তুষ্টির জন্য কারোকে ঘৃণা পোষণ করা বা কারোর প্রতি ঘৃণা পোষণ করা।
তাহলে আমরা যার সাথেই বন্ধুত্ব স্থাপন করব, সর্বপ্রথম আমাদের উদ্দেশ্য থাকতে হবে আমি ওর সাথে বন্ধুত্ব স্থাপন করব একটাই মাত্র কারণ, যাতে আল্লাহ খুশি হন। এইটা হচ্ছে এক নম্বর শর্ত। অথচ দুনিয়ার জীবনে আমরা এমন কিছু মানুষকে বন্ধুত্ব স্থাপন করি, আমার কাছে আছে পাঁচ টাকা, আমার কাছে দশ টাকা আছে, আমি চিন্তা করি যার কাছে বিশ টাকা আছে তার সাথে আমি বন্ধুত্ব স্থাপন করব, তার সাথে দোস্তি করব। আমি যদি তাকে পাঁচ টাকা খাওয়াই, আমাকে আগামীতে সে দশ টাকা খাওয়াবে। এইরকম চিন্তাধারা আমাদের সমাজের মধ্যে, আমার মধ্যে আছে, আপনার মধ্যে আছে, সমাজের সমস্ত মানুষের মধ্যে বেশিরভাগ এইটা লক্ষ্য করা যায়। অথচ আল্লাহ নবী বলছেন ইমানের যতগুলো শাখা রয়েছে প্রত্যেকটা শাখার চাইতে উত্তম শাখা হচ্ছে এই তিনটা, আল মুআলাতু ফিল্লাহ। কারোর সাথে যখন তুমি বন্ধুত্ব স্থাপন করবে, তুমি দেখবে আমি ওর সাথে বন্ধুত্ব স্থাপন করেছি একটাই মাত্র কারণ, আমি আল্লাহ আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য ওকে আমি বন্ধু হিসাবে গ্রহণ করলাম। ওয়াল হুব্বু ফিল্লাহ, আর আমি ওকে ভালোবাসি একটাই মাত্র কারণ, এটা আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে খুশি করার জন্য আমি অপর কোনো ব্যক্তিকে ভালোবাসবো। ওয়াল বুগদু ফিল্লাহ, এরপরে আল্লাহর নবী তিন নম্বরে এসে বললেন কাউকে ঘৃণা করা এটাও হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। এখন এর ব্যাখ্যা হলো, একজন নামাজ পড়ে, আমি তার সাথে বন্ধুত্ব স্থাপন করবো একটাই মাত্র উদ্দেশ্য, ও নামাজ পড়ে, আমি নামাজ পড়ি না, ও যদি নামাজ পড়তেই থাকে একদিন আমি ওর সাথে নামাজ পড়তে যাব, এইটা হবে উদ্দেশ্য। আর যারা নামাজ পড়ে না, আমি চিন্তা করবো আমি ওকে ঘৃণা করি একটাই মাত্র কারণ, ও নামাজ পড়ে না, ও রমজানের রোজা থাকে না, ও ইসলাম ধর্মের প্রত্যেকটা বিধিবিধান সঠিকভাবে মেনে চলে না, এই কারণে আমি ওকে ঘৃণা করি। তাছাড়া মানুষ হিসাবে আমি ওকে ঘৃণা করি না। এই তিনটা শর্ত মিলে আল্লাহ নবী বলছেন আইয়ুরল ঈমান ও আওসাক, ইমানের সবচাইতে মজবুত শাখা হচ্ছে এই তিনটা। আপনি যখন কারোর সাথে বন্ধুত্ব স্থাপন করবেন সেটা হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, কারোর সাথে ভালোবাসার বন্ধন স্থাপন করবেন সেটাও হবে আল্লাহ তাআলার উদ্দেশ্য সন্তুষ্টির জন্য, আর কাউকে আপনি ঘৃণা করবেন সেটাও হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। এখন কোনো ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে ভালোবেসে থাকে তাহলে তার মর্যাদাটা কেমন হবে, তার সম্মান কেমন হবে, তার ইজ্জতটা কেমন হবে, সে সম্পর্কে আল্লাহর নবী বিশাল একখানা হাদিস বলেছেন। এত সুন্দর একটা হাদিস, আসলে অবাক হয়ে যায় যে কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য কাউকে ভালোবাসে তার মর্যাদা আল্লাহ তাআলা কতটা বাড়িয়ে দেবেন। হযরত ওমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসখানা বর্ণনা করেছেন। তিনি বলছেন, ইন্না মিন ইবাদিল্লাহি লা উনাসুম মাহুম বিআমবিয়া ওয়ালা শুহাদা ইয়াকবিতুহুমুল আমবিয়া ওয়াশ শুহাদা ইয়াউমাল কিয়ামা বিমাকানিহিম মিনাল্লাহ ক্বালু ইয়া রাসূলুল্লাহ তুখবিরুনা মানহুম ক্বালা হুম কওমুন তাহাব্বু বিরুহিল্লাহ আলা গায়রিন আরহামিন বাইনাকুম ওয়ালা আমওয়ালিন ইয়াতাআতাউনাহা ফাওয়াল্লাহ ইন্না ওয়াজুহাহুম লানুরুন ওয়া ইন্না আলা নূর লা ইয়াখাফুনা ইযা খাফান নাস ওয়া লা ইয়াহজানুনা ইযা হাজিনান নাস। ওয়া হাযিহিল আয়া ইন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। রাওয়াহু আবু দাউদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহর নবী বলছেন, দেখো মুসলমান ও আমার উম্মতেরা, কোনো ব্যক্তি যদি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কারোর সাথে বন্ধুত্ব স্থাপন করে, তার মর্যাদা আল্লাহ তাআলা কেমন করবেন? হাসরের ময়দানে সমস্ত মানুষ এক জায়গায় দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে যাবার পরে এক শ্রেণীর মানুষকে দেখে নবীগণ এবং শহীদগণ তারা হিংসা করবে, ঈর্ষান্বিত হবে। নবীগণ বলবে তাদের মর্যাদা এত কেন, শহীদগণ বলবেন তাদের মর্যাদা এত কেন। আল্লাহ তাআলা তাদের মর্যাদা এত বেশি দান করবেন, আসলে প্রকৃতপক্ষে ওই সমস্ত মানুষেরা নবীও না, শহীদও না। সাহাবাই কিরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত মর্যাদাবান, এত সম্মানিত ব্যক্তি কারা, যাদের সম্মান, ইজ্জত, মর্যাদা দেখে নবীগণ এবং শহীদগণ তারাও হিংসা করবে যে এত মর্যাদা কেন তাদেরকে দেওয়া হলো। তখন আল্লাহ নবী কয়েকটা কথা বললেন। তিনি বললেন, এই সমস্ত ব্যক্তিরা তারাই, তারা কি করেছে দুনিয়াতে কুরআনের খাতিরে একে অপরকে ভালোবেসেছে। এইটা হচ্ছে এক নাম্বার শর্ত। এরপরে আল্লাহ নবী বলছেন, আলা আরহামিম বাইনাহুম আলা গায়রিন আরহামিম বাইনাহুম। আল্লাহ নবী বলছেন আরহামিম বাইনাহুম ওয়ালা আমওয়ালিন, এদের সাথে রক্তের কোনো সম্পর্ক নাই, আত্মীয়তার কোনো সম্পর্ক নাই, ধন সম্পদের লেনদেনের কোনো সম্পর্ক নাই। কিন্তু এরা এমন একটা ব্যক্তি, তার দেহের মধ্যে কোরআন নাই, কিন্তু অপর ব্যক্তির মধ্যে কোরআন আছে। সে কোরআন মানুষকে বোঝাতে পারে, কোরআন মানুষকে শোনাইতে পারে, ব্যাখ্যা করতে পারে, বিশ্লেষণ করতে পারে। আমার দেহের মধ্যে কোরআন নাই, আমি চিন্তা করি আমি কোরআন পড়তে পারি না, আমি কোরআন বুঝতে পারি না, ওনা কোরআন পড়াইতে পারে, বোঝাইতে পারে, এই কারণে আমি ওই লোকটাকে ভালোবাসি। অথচ ওই ব্যক্তির সাথে আমার কোরআনের, আমার আত্মীয়তার কোনো সম্পর্ক নাই, ধন সম্পদের কোনো সম্পর্ক নাই, ওই ব্যক্তিকে আমি ভালোবাসি শুধুমাত্র কোরআনের জন্য। যার বাস্তব প্রমাণ হলো পাকিস্তানের একজন আলেমে দিন তারেক জামিল হাফিজাহুল্লাহ। এই ব্যক্তিকে পৃথিবীর এমন কোনো মুসলমান দেশ নাই চেনে না। এই ব্যক্তিকে মানুষ এতটাই ভালোবাসে, ওনার চেহারা দেখার জন্য মানুষ আগ্রহ নিয়ে দাঁড়িয়ে থাকে। এরপরে কারি ইদি সাবান, দক্ষিণ আফ্রিকার একজন কালো একজন মানুষ, তিনি যখন কোরআনুল কারিম তেলাওয়াত করেন, আপনারা যারা শুনবেন আপনাদের মন অবশ্যই গলে যাবে। মানুষটা কালো, কিন্তু কোরআনের টান যখন তিনি দেন, মানুষ আবেগে আপ্লুত হয়ে চিৎকার করে কান্নাকাটি করে। কারি আব্দুল বাসেত, মিশরের কারি, তার দাড়িও নাই মোছও নাই, একেবারে ক্লিন শেপ, কিন্তু যখন তিনি কোরআনুল কারিম তেলাওয়াত করেন তার তেলাওয়াত শুনে হাজারো মানুষ কান্নাকাটি করেন। এরপরে ডাক্তার জাকির নায়েক, যার তিনি আলেম না মৌলানা না, কিন্তু আল্লাহ তাকে এতটাই সম্মানিত করেছেন, তাকে দেখার জন্য কত মানুষ আগ্রহ নিয়ে দাঁড়িয়ে থাকে। আমাদের বাংলাদেশের গর্ব মিজানুর রহমান আজহারী, তাকেও আমরা ভালোবাসি একটাই মাত্র কারণ, তার চেহারা দেখে নয়, তার উচ্চতা দেখে নয়, তার কোরআনের বোঝানোর স্টাইলটা এত ভালো লাগে। আলেম তো অনেক আছে, কিন্তু তার বোঝানোর স্টাইলটা একেবারে সহজ, একেবারে সিম্পল, এজন্য আমরা তাকে ভালোবাসি। তো হাসরের ময়দানে এই সমস্ত মানুষেরা যারা কোরআনের খাতিরে একে অপরকে ভালোবেসেছে, এদের মর্যাদা এতটাই বেশি হবে, নবীগণ এবং শহীদগণ তাদের মর্যাদা দেখে হিংসা করতে থাকবেন যে আল্লাহ এই সমস্ত মানুষের এমন কি করেছে যার কারণে আল্লাহ তুমি তাদেরকে এত মর্যাদা দান করেছো। তখন আল্লাহর নবী বলছেন যে ওদের মর্যাদা হলো তাদের চেহারাটা এমন থাকবে, ইন্না ওয়াজুহাহুম লা নূরুন ওয়া ইন্নাহুম লা আলা নূর, তাদের এই মুখটা এত সুন্দর উজ্জ্বল থাকবে এবং তারা নূরের সিংহাসনে, নূরের চেয়ারের উপর তারা অবস্থান করবে। লা ইয়াখাফুনা ইযা খাফান নাস, আর সেই দিন তাদের দেহের মধ্যে কোনো ভয় থাকবে না যখন অন্যান্য মানুষগুলো ভয়ে আতঙ্কিত হয়ে থাকবে। ওলা ইয়াহজানুনা ইযা হাজিনান নাস, আর ওই সময় যারা চিন্তাযুক্ত থাকবে, অথচ এই সমস্ত মানুষেরা চিন্তাযুক্ত থাকবে না। এরাই হচ্ছে তারা যারা দুনিয়ার মধ্যে কোরআনের খাতিরে আল্লাহ তাআলাকে সন্তুষ্টির জন্য একে অপরকে ভালোবেসেছে। এই কারণে মহান আল্লাহ তাআলা তাদের সম্মান, তাদের ইজ্জত এতটাই বাড়িয়ে দিয়েছেন যে তাদের সম্মান দেখে, মর্যাদা দেখে নবীগণ এবং শহীদগণ পর্যন্ত হিংসা করতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার জীবনে আমরা যদি কাউকে কোরআনের জন্য ভালোবেসে থাকি, আমাদের মর্যাদা কি হবে? ইন্না ওয়াজুহাহুম লা নূরুন ওয়া ইন্নাহুম লা নূর। আমাদের চেহারাটা আল্লাহ তাআলা উজ্জ্বল করে দেবেন এবং আমাদেরকে নূরের সিংহাসনে বসাবেন। আর এইটা দেখে নবীগণ এবং শহীদগণ হিংসা করতে থাকবে যে এরা নবীও না, রাসূলও না, সাধারণ মানুষ, এরা কেন অত মর্যাদা পাইল? আল্লাহর কাছে বারবার তারা জানতে চাইবে। এখন অনেক মানুষ আছে যাদের সাথে আমাদের সাক্ষাৎ হয় না, অথচ তাকে আমরা ভালোবাসি। যারা বাস্তব প্রমাণ হলো যারা হাজী সাহেবগণ আছেন, যাদের জুমার নামাজ পড়ার সৌভাগ্য হয়েছে। কাবা শরীফে তো অনেকজন ইমাম রয়েছেন, একজন ইমাম আছেন দেখতে শ্যাম বর্ণের লোক, তার নাম হচ্ছে শায়েখ আব্দুর রহমান আস-সুদাইস হাফিজাহুল্লাহ। তিনি যখন কোরআনে কারিম তেলাওয়াত করেন নামাজের মধ্যে, যারা সেই সময়ে তার পেছনে নামাজে দাঁড়িয়ে যায় তারা মনে মনে অনুভব করে কোরআন নাজিলের অবস্থা আমরা দেখতে পাই নাই, সাহাবীদের অবস্থা কেমন হতো, নবীর অবস্থা কেমন হতো। কিন্তু শায়েখ আব্দুর রহমান আস-সুদাইস হাফিজাহুল্লাহ যখন তিনি কোরআনুল কারিম নামাজের মধ্যে তেলাওয়াত করেন, তারা বলতে থাকেন মনে হয় যেন আকাশ থেকে নতুনভাবে কোরআনে কারিম নাজিল হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এত সুন্দর তার কোরআনে কারিম তেলাওয়াত। কাবা শরীফের অসংখ্য ইমামগণ রয়েছে, প্রত্যেকেরই তেলাওয়াতগুলো অসম্ভব সুন্দর, কিন্তু তার তেলাওয়াতের একটা ভিন্নতাই আলাদা। এখন এই ব্যক্তিকে আমরা বাংলার জমিন থেকে অনেকেই ভালোবাসি। যারা হাজী সাহেবগণ আমাদের সামনে বসে আছেন তারা তো দেখেছেন, আমরা তো আর দেখতে পাই নাই, অথচ আমরা মন থেকে তাকে ভালোবাসি।